হ্যালো, নমস্কার, আমি অ্যাডভোকেট কুমার, Law Symplified চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। দেখুন, CAA নিয়ে বিভ্রান্তি, ভয়, অর্ধসত্য চারিদিকে ছড়িয়ে পড়েছে। অনেকেই জানতে চাইছেন ডকুমেন্ট নেই, আবেদন করা যাবে? আবেদন বাতিল হলে জেলে যেতে হবে? ভোটার কার্ড বাতিল হবে? 2014-র পরে এলে কিছুই করা যাবে না? হিন্দু হলেই কি আবেদন করা যাবে? আর আমার গতদিনের ভিডিওটা আপনাদের আশা করি ভীষণ ভালো লেগেছে। প্রচুর লোক দেখছে, প্রচুর সাবস্ক্রাইবার বাড়ছে, সেজন্য আপনাদের আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ। আজকে আমি এই ভিডিওতে গতদিনের ভিডিওতে যারা কমেন্ট করেছিলেন তাদের প্রত্যেকের কমেন্টের উত্তরটা দেওয়ার চেষ্টা করব। তাহলে শুরু করা যাক আজ প্রশ্নোত্তরের আসর। 1 নম্বর, আমার মা 1975 সালে আচ্ছা, আমি রেলওয়ে চাকরিজীবী, CAA করলে সমস্যা হবে? দাদা রেলওয়েতে চাকরি করেন। দেখুন, অ্যাকচুয়াল সরকারি চাকরি করেন, ওটাই আপনার নাগরিকত্বের একটা বড় প্রমাণ, বুঝলেন তো? এবার ব্যাপার হচ্ছে, যদি আপনি খুব শর্ট টার্মে 2014-র আগে বাংলাদেশ থেকে এসে থাকেন এবং যদি সেগুলো সব নথি ডকুমেন্ট না দেখে বলা খুব মুশকিল, কিন্তু আপনি যদি ভারতীয় চাকরিজীবী হয়ে থাকেন এবং নিজেকে নাগরিক দাবি করে সব সরকারি ডকুমেন্ট তৈরি করে থাকেন, তাহলে CAA করলে আপনি নিজের আগের পরিচয়কে অস্বীকার করছেন, এই যুক্তিতে সমস্যা হতে পারে। সেক্ষেত্রে আপনি CAA না করে নিজের নাগরিকত্ব প্রতিষ্ঠা করতে পারেন 1947, 1987 ভারতীয় বংশোদ্ভূত হিসেবে রুল 3, 4, 5 অনুযায়ী। পরিষ্কার? এই ব্যাপারে ওই একবারে উত্তর দেওয়া হয় না, আপনি কোনো আইনজীবীর সাথে কনসাল্ট করুন। বেশ, প্রশ্ন নেক্সট। আবেদন করলাম কিন্তু সিটিজেনশিপ পেলাম না, হতেই পারে, তাহলে কী হবে? যদি সরকার আপনার আবেদন খারিজ করে তবু একটা অপরাধ নয়। আবার আবেদন করতে পারবেন কিংবা সংশোধন করে দিতে পারবেন। কোর্টে চ্যালেঞ্জ করা যাবে না, কারণ CAA আইন সেকশন 6B অনুযায়ী ফাইনাল ডিসিশন সরকার নেবে, আদালত হস্তক্ষেপ করতে পারবে না। পরিষ্কার?
CAA application reject হলে কি শাস্তি হবে? রিজেক্ট মানেই অপরাধ নয়, হ্যাঁ, তো রিজেক্ট হলেই শাস্তি হবে এরম ভাববার কোনো কারণ নেই। আপনি সৎভাবে তথ্য দিয়েছেন এবং সরকার মেনে নেয়নি, কোনো মামলা বা গ্রেপ্তারের প্রশ্ন নেই। তবে ভুল তথ্য দিলে আবেদন করলে সেটা অপরাধ হিসেবে গণ্য হতে পারে। তাই আপনারা যখন কোনো তথ্য দেবেন একদম সঠিক তথ্য দেবেন, কোনো ভুল ইনফরমেশান কিন্তু দেবেন না। একজন প্রশ্ন করছেন, আমি 2015 সালের পরে এসেছি, এখন কি করব? বহুবার এরা ভিডিওগুলো প্রপারলি দেখে না, ও হাওয়াতে ছেড়ে দিচ্ছে। CAA আবেদন করতে পারবেন না, এলটিভি আর ইউএনএইচআরসিতে, ইউএনসিএইচআরে আবেদন করুন। আমার বাবা 2016-তে পাসপোর্টে এসেছে, কিন্তু তার আগে 2000 সালের রেশন কার্ড আছে, কি করব? দেখুন, CAA অনুযায়ী আপনাকে 5 বছর কন্টিনিউ ভারতবর্ষে থাকতে হবে এবং আপনি যদি এই দেশ ওই দেশ করে বেড়ান আপনি CAA-তে অ্যাপ্লিকেবল নন। কারণ একদিকে আপনি বলছেন আপনার ধর্মীয় নিরাপদ, আপনি নিরাপদ নন বাংলাদেশে, আবার বারবার বাংলাদেশে যাচ্ছেন, তো ন্যাচারালি আপনাকে দেবে না, আপনি বাংলাদেশেই থাকুন। দু নৌকায় পা দিয়ে অনেকে চলছে, সাবধান, খুব সাবধান। আপনার কেস জটিল। যদি আগে এসে থাকেন এবং পরে বাংলাদেশি পাসপোর্ট করেন, সেটা আইনিভাবে চ্যালেঞ্জ হতে পারে। আপনাকে এফিডেভিট সহ ইমিগ্রেশন ল অনুযায়ী বিষয় ব্যাখ্যা করতে হবে, বুঝতে পেরেছেন? তো ভালো ডাক্তার দেখান, মানে ভালো আইনজীবীর সাথে যোগাযোগ করুন। বাংলাদেশের ডকুমেন্ট ডেট অফ বার্থ ভুল আছে, হিয়ারিং অ্যাকসেপ্ট হচ্ছে না। তখন ভুল থাকলে আপনি নতুন এফিডেভিট দিয়ে সঠিক তথ্য তুলে ধরুন। প্রয়োজনে মেডিকেল স্কুল বা ইন্ডিয়ার নথি দিয়ে ডিওবি সমর্থন করুন। নাম ও জন্ম তারিখ পরিবর্তন করা হয়েছে, কেন এসব করে বেড়ান? নাম পরিবর্তন, জন্ম তারিখ পরিবর্তন, যাই হোক হয়েছে, কোনো কারণে হবে হয়তো, নতুবা মিসম্যাচ ধরার আশঙ্কা থেকে যাবে। দেখুন, আগে নেম চেঞ্জ গ্যাজেট বা সাপোর্টিং এফিডেভিট জমা দিতে হবে CAA আবেদনের সময়, নইলে মিসম্যাচ ধরার আশঙ্কা থেকে যাবে, সেক্ষেত্রে অ্যাপ্লিকেশনটি রিজেক্ট হওয়ার সম্ভাবনা আছে।
আমার 1981 সালের নাগরিক সনদ আছে, সেটা কি CAA-তে কাজে লাগবে? যদি সেটি ইন্ডিয়ার রাজ্য সরকার প্রদত্ত হয়ে থাকে এবং সঠিক প্রমাণযোগ্য হয়, তাহলে সেটা CAA এর বাইরে স্বাভাবিক নাগরিকত্ব দাবির কাজে লাগাতে পারে। CAA-তে নির্দিষ্ট করে ধর্ম ও আগমনের সময়কাল দরকার, পরিষ্কার। পরিবারের কেউ আগে কেউ পরে এসেছে, কি করব? এই রে, যারা 2014-র আগে এসেছে তারা CAA-তে আবেদন করবে, যারা তারপরে এসেছে তারা LTV বা রিফিউজি রুট নেবেন। CAA করলে রেশন, আধার, ভোটার বাতিল হবে না, ওসব কিছু বাতিল হবে না, যদি আপনি সৎভাবে আবেদন করেন। কিন্তু যদি আগের নথি জাল করে থাকেন, যদি কোনো ক্রিমিনাল ট্রেসপাস হয়, তো আপনি সমস্যায় পড়তে পারেন। দেখুন, বিভ্রান্তির সময় নয়, এখন সত্য জানার ও আইনকে হাতে নেবার সময়। এখন সব খুলে বলুন, সত্যি কথা বলুন, কোনো জেল ডিপোর্ট কিচ্ছু হবে না, পেয়ে যাবেন নাগরিকত্ব। কিন্তু সত্যি কথা বলতে হবে, ভুল তথ্য দেবেন না। ভুল তথ্য, ভয় আর নেতিবাচকতা থেকে নিজেকে মুক্ত রাখুন। ও ভুলভাল তথ্য দেবেন না, কোনো এডিট করা ডকুমেন্ট দেবেন না, যেটা সত্যি একদম সেটাই বলবেন। চালাকি করতে যাবেন না, কারণ আপনার ব্যাপারে সমস্ত তথ্য সরকারের কাছে আছে। আপনি ভালো মানুষ, খারাপ মানুষ, কবে এসছেন, কী বৃত্তান্ত, এভরিথিং রেকর্ড। আইভির কাজই হচ্ছে এগুলো ফার্স্ট সংগ্রহ করে নেওয়া। তো আপনি না জানলেও সরকারের কাছে আছে, অতএব আপনি যেটা সত্যি সেটা বলবেন, মিথ্যে কথা বলবেন না। তাহলে আজকের প্রশ্নোত্তর আসলে এই পর্যন্ত। আশা করি আপনাদের অনেকেরই প্রশ্নের উত্তর আমি দিতে পেরেছি। যাদের প্রশ্নের উত্তর দিতে পারলাম না বলে মনে করছেন তারা ভিডিও ফলো রাখবেন, আগামী ভিডিওতে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আবার আমাদের নেক্সট সপ্তাহে প্রশ্ন উত্তরের আসরে আপনার উত্তরটা দিয়ে দিতে। ঠিক আছে, তাহলে আজকে এ পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। জয় হিন্দ, জয় শ্রীরাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করে বন্ধুবান্ধবকে শেয়ার করে আমাদের পরিবারের সদস্য হওয়ার আমন্ত্রণ পত্রটি পাঠিয়ে দেবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, নমস্কার।